অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি নিজে বলেছেন যে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন হবে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আমি তো মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উন্নতি না হয় তাহলে নির্বাচন করাটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। সেক্ষেত্রে সরকার এবং নির্বাচন কমিশনের আন্তরিকতা থাকা উচিত। আমি আগেও বলেছিলাম যে ফেসিস্টের দোসর যারা ছিলেন বা সুবিধাভোগী যারা আছেন, প্রশাসনে বলেন, পুলিশে বলেন, তাদেরকে যথাসম্ভব নির্বাচনী দায়িত্ব থেকে একটু দূরে রাখা উচিত। তুলনামূলকভাবে যারা একটু নিরপেক্ষ, ভালো, সৎ মানুষ, তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে জড়িত রাখা উচিত। কারণ মানুষের প্রত্যাশা ছিল, তিন তিনটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে, সারা জীবনের জন্য যেন ক্ষমতা থাকতে পারে। তো সে ধরনের একটা অবস্থা থেকে আমাদের যে পরিত্রাণ ঘটেছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে, রাজনৈতিক দলগুলোর সংগ্রাম, গণমানুষের ত্যাগ, রক্ত, এত আত্মদান, সমস্ত কিছু কিন্তু আপনার বৃথা যাবে যদি সরকার নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় না রাখতে পারেন। সহিংস ঘটনা অনেক ঘটেছে, অনেক নাশকতামূলক কর্মকাণ্ড হয়েছে ইতোমধ্যে, এটা কিন্তু ভালো সিমটম না। সো মানুষের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের প্রত্যাশা যে নির্বাচন ভণ্ডুল করার জন্য যারা ষড়যন্ত্রে লিপ্ত তাদেরকে সরকার যেমন মোকাবেলা করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে নিয়ে যে কোনো ষড়যন্ত্র অতীতের মতো মোকাবেলা করবে। আর নির্বাচনের প্রস্তুতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সব সময় ছিল, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার নির্বাচিত হয়েছে, প্রার্থী দিয়েছে, অনেকে অনেক কথা বলেছেন। সে অবস্থার থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া আদর্শের ভিত্তির উপরে দাঁড়িয়ে থাকা এই দল বাংলাদেশের গণমানুষের মণিকোঠার মধ্যে পৌঁছে আছে। এ কারণে আমি বলি লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আছে আমাদের দলে, তিনজন, চারজন, পাঁচজন যোগ্য প্রার্থী আছে, কিন্তু দল একজনকে চূড়ান্তভাবে মনোনয়ন দিয়েছেন বা দেবেন, সবাই তার জন্যই কাজ করবেন, গণতন্ত্রের স্বার্থে, দলের স্বার্থে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের স্বার্থে। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে সেটা আমরা আগেও দেখেছি, যেমন কেউ পিআর পদ্ধতির কথা বলেছেন, কেউ বলেছেন যে প্রতীক না পেলে নির্বাচন হতে দেব না, বিভিন্ন বিষয় আছে, কেউ বলেছেন যে গণভোট আগে হতে হবে। আমি তো মনে করি যে গণভোট না, যে জুলাই সনদ বা যে আটচল্লিশটা আপনার সংশোধনীর কথা বলা হয়েছে, হ্যাঁ না ভোটের জন্য যে প্যাকেজটা করা হয়েছে সেটাই তো আপনার অবৈধ, কারণ আপনি তো সংবিধান সংশোধন করতে পারবেন না। সংবিধান সংশোধন করতে হলে আপনাকে সংসদে যেতে হবে। বাংলাদেশের সংবিধান এখনো বিদ্যমান। আমাদের সংসদ, সংসদের মধ্যে বসে সংসদ সদস্যরা আপনার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করতে পারবেন। যে সমস্ত অ্যামেন্ডমেন্টে টু থার্ড মেজরিটির দরকার, সেটা মেজরিটি পাওয়ার পরে সেটা আবার গণভোটে যেতে হবে। তো অতএব এত সহজে আপনি সংবিধানকে তোয়াক্কা না করে আপনি সংবিধান পরিপন্থী কাজ করবেন, সেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। তার উপরে আমাদের সুপ্রিম কোর্ট রয়ে গেছে, যেখানে এখনো ত্রয়োদশ সংশোধনীর মামলা বিচারাধীন রয়েছে। এ কারণে এই গণভোট কিংবা এই যে চার্টার যেটা সাইন করার বিষয়, এটা আমার মনে হয় না খুব একটা আইনসঙ্গত হবে বলে মনে করি না। আর দ্বিতীয়ত, আমি কি এটার বিরুদ্ধে? নো, মোটেও না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবার আগে সংস্কারের কথা বলেছে, দুই হাজার ষোলোতে বলেছে, বাইশে বলেছে, দুই হাজার তেইশে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার কথা বলেছে। সরকারে যদি যাওয়ার সুযোগ হয়, জনগণ যদি সুযোগ দেয়, সংসদে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রয়োজনীয় সংস্কার করবেন রাষ্ট্র কাঠামোকে গড়ে তোলার জন্য।